আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি জাহিদ হাসান, জাহিদ কবিরাজ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে ওষুধ নিয়ে কথা বলবো এটা যৌন সমস্যার কোনো ওষুধ না, এটা হচ্ছে পেটের যে সমস্যাগুলো, গ্যাস্ট্রিক আলসার সহ বদহজম, পেট ফাঁপা, পেটের যাবতীয় সমস্যার জন্য এক অবার্থ ওষুধ নিয়ে কথা বলবো। তার আগে বলি, আমার দোকান হচ্ছে এখন গাজীপুর মৌচাকে। যৌন সমস্যা সহ যাবতীয় ব্যথা, পেটের সমস্যার জন্য যদি কারো চিকিৎসা সমাধান, পরামর্শ বা ওষুধ লাগে, সরাসরি আমার দোকানে আসতে পারবেন, অথবা আপনি অনলাইনের মাধ্যমে, কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ক্যাশ অন ডেলিভারিতে ওষুধ নিতে পারবেন। আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো প্রয়োজনে সরাসরি কল করবেন বা অনলাইনে নক দেবেন, বিস্তারিত আপনার সমস্যা নিয়ে কথা বলে ওষুধ দেওয়া হবে, সমস্যা নেই। তো আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে, যে দুইটা ওষুধ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে পাউডার ওষুধ, একটা হচ্ছে লিকুইড তরল ওষুধ। এটা আয়ুর্বেদিক ফর্মুলার দুইটা ওষুধ। আসলে কোনো চিকিৎসারই তো আসলে গ্যারান্টি দেওয়া যায় না বা ঠিক না, তবে এটা পেটের সমস্যার জন্য, গ্যাস্ট্রিক আলসারের জন্য এটা অব্যর্থ একটা ওষুধ। এটা এত দারুণ কাজ করে, যারা বিভিন্ন সময়ে গ্যাসের ওষুধ খান বা নিয়মিত গ্যাসের ওষুধ খান, পেটের বিভিন্ন সমস্যা, বড় বড় ডাক্তার দেখান, গাদা গাদা টেস্ট, গাদা গাদা ওষুধ, এগুলো খেয়ে খেয়েও যারা খুব ভালো রেজাল্ট পাচ্ছেন না, আপনারা ডাক্তার দেখাবেন, চিকিৎসা করাবেন, এটাই কোনো বাধা নিষেধ নাই। তবে যদি মন চায় আয়ুর্বেদিক ওষুধ, ভেষজ ওষুধ একটু ট্রাই করে দেখতে পারেন। সারা জীবন ওষুধ খাওয়ার চাইতে এগুলো এক মাস বা দুই মাস খেলে পরেই আপনার পেটের যাবতীয় সমস্যা একদম ক্লিয়ার হয়ে যাবে। এতটুকু ট্রাস্ট করতে পারেন। যদি আপনার ভেষজ আয়ুর্বেদিকের উপরে একটা বিশ্বাস থাকে, আপনি এই ওষুধগুলো নিয়ে একবার ট্রাই করেন। এটা পেটের সমস্যার জন্য এত দারুণ কাজ করে। যদিও এটা খেতে হয়তো একটু খারাপ লাগবে, কারণ ওষুধ তো আসলে গাছাড়া ওষুধ খেতে একটু খারাপ লাগেই, একটু আনইজি লাগবে হয়তো, যারা ট্যাবলেট ক্যাপসুল খেয়ে অভ্যস্ত, ফার্মেসি থেকে কিছু হইলেই সেকলো নিয়ে আসেন, লোসেকটিল নিয়ে আসেন, সার্জেল নিয়ে আসেন। তো যারা পেটের সমস্যা একটু আয়ুর্বেদিক ওষুধ ট্রাই করতে পারেন। এই ওষুধগুলো সারা বাংলাদেশে আমি দিতে পারবো। যাদের ওষুধ লাগবে তারা আমাকে জানাবেন। এটা খাওয়ার নিয়ম ওষুধ নিলে পরে বলে দেওয়া হবে। আর এই দুইটা ওষুধ এক মাসের ওষুধের দাম, ফর্মুলার ওষুধ, এটা বারোশো টাকা দাম পড়বে, কুরিয়ার খরচ আরও একশো টাকা যোগ হবে বাংলাদেশের যে কোনো প্রান্তে। তো যাদের পেটের সমস্যা আছে, আপনারা অবহেলা না করে একটু আয়ুর্বেদিক ভেষজ ট্রাই করেন। এগুলো একদম অর্গানিক র ওষুধ, দেখতেই পাচ্ছেন এখানে এমন কোনো কিছু দেওয়া হয়নি যেটা আপনার ক্ষতি করবে। এখানে কোনো ধরনের কেমিক্যাল বা কোনো ধরনের এমন কিছু মেশানো হয় না যেটা অন্য কোনো কাজ করবে। এটা সরাসরি একদম ভেষজ আয়ুর্বেদিক ওষুধ, নিজে হাতে বানানো ওষুধ, দেখেই বুঝতে পারতেছেন। আর দোকানে এসে সরাসরি আপনি চাইলে এসে নিয়ে নিয়ে যেতে পারেন ওষুধগুলা। এগুলা পেটের সব ধরনের সমস্যার জন্য দারুণ দারুণ কাজ করে। এটা আসলে কি বলবো, মানে গ্যারান্টি দেওয়া যায় বলা চলে। গ্যারান্টি তো আসলে ওইভাবে দেওয়া যায় না, তারপরেও বলা চলে এটা গ্যারান্টির মতোই কাজ করবে। এটা খুবই দারুণ, আপনি চাইলে পরে একটু ট্রাই করতে পারেন। যাদের পেটের সমস্যা নিয়ে আসলে ভুগতেছেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ওষুধ খাচ্ছেন, একটু আমার কাছ থেকে এই ভেষজ আয়ুর্বেদিক ওষুধ নিয়ে একটু ট্রাই করেন। দুই ধরনের ওষুধ খাওয়ার নিয়ম আমি বলে দেবো, একটু কষ্ট করে খান, তারপরে আপনি দেখেন একদম জাদুর মতো ম্যাজিকের মতো আপনি পরিবর্তন বুঝতে পারবেন। এক সপ্তাহের মধ্যে আপনি আমাকে ফোন দেবেন যে ভাই আমি উন্নতি ফিল করতেছি, আমার পেটের ভুটভাট সহ যাবতীয় সব কিছু আমি খুব ভালো রেজাল্ট পাবেন, খুবই ভালো রেজাল্ট পাবেন। আমি পাউডারটা খুলে দেখাই, এখানে আড়াইশো গ্রাম পাউডার আছে, যেটা আপনি এক মাস খেতে পারবেন। আর যে তরলটা আছে সেটাও যে খাওয়ার নিয়ম যেভাবে, সেটা আপনি এক মাস খেতে পারবেন। আপনি নিশ্চিন্তে এই ওষুধগুলো নিতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ওষুধগুলো ডেলিভারি করা হবে, সমস্যা নাই। আর ওষুধের উপাদানগুলো আমি বললাম না, এখানে পাউডারের মধ্যে প্রায় আটটা উপাদান আছে আর লিকুইড ওষুধের মধ্যে বারোটা উপাদান আছে। টোটাল বিশটা উপাদান এখানে আছে ফর্মুলার ওষুধ। আর যদি কেউ চান যে ফর্মুলার ওষুধ আমি নিজেই বানিয়ে খাবো, সেটাও আপনি পারবেন, তবে লিকুইডটা বানাতে গেলে আপনার কষ্ট হয়ে যাবে। তারপর কারো যদি উপাদান জানার ইচ্ছা থাকে আমাকে নক দেবেন, আমি উপাদানগুলো আপনাকে সব ডিটেইলসে হোয়াটসঅ্যাপ বা ইমোতে লিখে দেবো। আরও আপনার যে কোনো সমস্যা থাকলে পরে আপনি আমাকে ফোন করবেন। আজকে জাস্ট এই গ্যাস্ট্রিক আলসারের এই ওষুধটা নিয়েই কথা বললাম, এটা নিয়েই আসছিলাম। এখন থেকে নিয়মিত ভিডিও দেব। যারা আমার নিয়মিত দর্শক সবাই তো আমাকে জানেন, দেখেন, আর যারা নতুন তারা একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে আসে। আজকে আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, কল করবেন।